আমি একজন রাজনৈতিক পর্যবেক্ষক হিসেবে, সাংবাদিক হিসেবে মনে করি, এই প্রস্তাবটাকে তোলা, এটা নিয়ে আলোচনা করা, এই কমিটি গঠন করা, তার রিপোর্ট গ্রহণ করা কমিটির, ইউনিয়ন ক্যাবিনেটের, পুরো ব্যাপারটার মধ্যে ইতিমধ্যেই যে ভারতে একনায়কতন্ত্রী শাসন প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে কার্যত, তা প্রমাণ হয়ে গিয়েছে। এক দেশ এক ভোটের নামে এক দল এক নেতার শাসন প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। কার্যত যা হয়ে গিয়েছে সেটাকে আইনি শিরমোহর দেওয়ার চেষ্টা করা হচ্ছে। শুরু থেকে বলি, রামনাথ কোবিন্দ প্রাক্তন রাষ্ট্রপতি, নরেন্দ্র মোদীর আগে দেশের কোনো প্রধানমন্ত্রীর সাহস হতো না যে প্রাক্তন রাষ্ট্রপতিকে একটা কমিটির চেয়ারম্যান করে দেওয়া, এবং কোনো প্রাক্তন রাষ্ট্রপতিও এতখানি নিচে নামতেন না যে তিনি একটি কমিটির রিপোর্ট তৈরি করে প্রধানমন্ত্রীর দলের ইচ্ছা মতো, প্রধানমন্ত্রীর ইচ্ছা মতো কমিটির রিপোর্ট তৈরি করে বর্তমান রাষ্ট্রপতি হাতে তুলে দেবেন। এই ছবিটা আমরা সবাই দেখেছি, কোবিন্দ দ্রৌপদী মুর্মু হাতে রিপোর্টটা তুলে দিচ্ছেন। কমিটিতে কারা ছিলেন? বলা হচ্ছে বিভিন্ন দলের সাক্ষ্য গঠন করা হয়েছে, 47টা দলের সাক্ষ্য নেওয়া হয়েছে, তার মধ্যে বেশিরভাগ দলই নাকি এর পক্ষে। রিপোর্ট হচ্ছে মাত্র 6 মাসে তৈরি একটা 18,000 পাতার রিপোর্ট। অশোকদার মতো মানে সিরিয়াস একাডেমিশিয়ানরা ছাড়া এই পুরো রিপোর্টটা কেউ পড়বেন কিনা আমার জানা নেই। আমি সাংবাদিক হিসেবে আমি পুরো রিপোর্টটা পড়িনি, পড়ার সময় পাবো না। আমি নানা জায়গায় বিশ্বাসযোগ্য জায়গা থেকে তার সামারি পড়েছি। কিন্তু কতগুলো জিনিস সকলেরই জানা আছে। কমিটিতে কারা কারা ছিলেন, রামনাথ কোবিন্দের নেতৃত্বে কমিটিতে কারা কারা ছিলেন? একমাত্র যে ব্যক্তির সঙ্গে সরকারের কোনো সম্পর্ক এখন নেই তিনি হচ্ছেন আইনজীবী হরিশ সালভে। তিনি কে? তিনি খুব প্রতিষ্ঠিত আইনজীবী। তিনি বাজপেয়ী সরকারের আমলে সলিসিটর জেনারেল ছিলেন, অর্থাৎ তিনি বিজেপির ঘনিষ্ঠ পরিবারের লোক। বাকি কারা কমিটির মেম্বার ছিলেন? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, গুলাম নবী আজাদ কংগ্রেসের রাজ্যসভার নেতা ছিলেন, শেষ দিন চোখের জলে কান্নাকাটি করে এখন বিজেপির দাক্ষিণ্যে জম্মু কাশ্মীর থেকে নির্বাচিত রাজ্যসভার সদস্য। ফিনান্স কমিশনের প্রাক্তন চেয়ারম্যান এন কে সিং, প্রাক্তন আমলা, সুভাষ কাশ্যপ লোকসভার প্রাক্তন সেক্রেটারি জেনারেল, সঞ্জয় কোঠারি প্রাক্তন ভিজিল্যান্স কমিশনার, এরা ছিলেন। অর্জুন মেঘওয়াল আইনমন্ত্রী, তিনি আমন্ত্রিত সদস্য হিসেবে ছিলেন। বিরোধী দলের, লোকসভার এবং রাজ্যসভার বিরোধী দলনেতার এই কমিটিতে থাকার কথা ছিল। তারা কি কমিটি কি রিপোর্ট দিতে যাবে সেটা আগাম আঁচ করে এই কমিটিতে যোগদানই করেননি। সুতরাং এই কমিটি গঠনের মধ্যেই এবং তার কাজের মধ্যেই যথেষ্ট একপেশে ভাব রয়ে গেছে। অশোকদা যে কথাগুলো বললেন যুক্তি দিয়ে এবং তথ্য দিয়ে বললেন, আমি একটু আইডিয়ার দিক থেকে বলতে চাই।
এই কমিটি কি রেকমেন্ড করেছে? কমিটি রেকমেন্ড করেছে সারা দেশে একসঙ্গে ভোট হোক। এটা একদমই ঠিক যে এরা বলছে যে লোকসভা নির্বাচনের সঙ্গে বিধানসভা নির্বাচনে ভোট হোক। আদিতে প্রস্তাব ছিল যে লোকাল বডিজ, মিউনিসিপ্যালিটি এবং পঞ্চায়েত ভোটে একসঙ্গে হয়। কমিটি প্রস্তাবে বলছে 100 দিনের মধ্যে করার কথা বলা হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হচ্ছে যে কমিটি বলেছে যে লোকসভা এবং বিধানসভার ভোট একসঙ্গে করার জন্য যে সংবিধান সংশোধন করতে হবে সেই সংবিধান সংশোধনই রাজ্যগুলোর দ্বারা র্যাটিফাই করা, রাজ্যগুলোর দ্বারা পাশ করা, রাজ্য বিধানসভাগুলোতে পাশ হওয়ার কোনো দরকার নেই। আইনজীবীদের কাছে আমি যতদূর জানি, থেকে শুনে আমি যতদূর জানি, এটা একটা বিতর্কিত বিষয়, এটা নিয়ে মামলা হতে পারে।
সুদীপ্ত,
লোকাল বডির ক্ষেত্রে নিশ্চিতভাবেই দরকার আছে, রাজ্যগুলির দ্বারা অন্তত অর্ধেক রাজ্যের দ্বারা র্যাটিফিকেশনের দরকার আছে, সেটাই কমিটির রিপোর্টই বলেছে। তো লোকাল বডি ইলেকশন এখানে হচ্ছেই না। মূল যুক্তিটা কি? যুক্তিটা বলছে যে frequent elections create an atmosphere of uncertainty. Simultaneous elections will ensure stability and predictability in governance by minimizing disruption and policy paralysis. এইখানে আসল আমি বলবো যে নাশকতার, গণতন্ত্রকে নাশকতা করার, গণতন্ত্রকে অন্তর্ঘাতের বীজটা এখানে লুকিয়ে আছে। যে আনসার্টেনটিকে, অনিশ্চয়তাকে ধ্বংস করার কথা বলা হচ্ছে এক দেশ এক ভোটের দ্বারা, সেই অনিশ্চয়তাই হচ্ছে গণতন্ত্রের সম্পদ বলে আমি মনে করি। এই যে শাসক অনিশ্চয়তার মধ্যে থাকবে, আমাকে জনগণ ফেলে দিতে পারে, এটাই হচ্ছে গণতন্ত্রের সম্পদ, এটাই হচ্ছে মানুষের ভরসা। অশোকদা শুধু ভোটারের কথা বলছে না, ভোটার ওই দিকেই তাকিয়ে থাকেন 5 বছর পর আমি ফেলে দিতে পারি সরকারকে। এই অনিশ্চয়তাকে সরিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। আর কি বলা হচ্ছে? Disruption and policy paralysis. অশোকদা খুব ভালোভাবে ব্যাখ্যা করেছে, বহু 5 বছরে একবার পলিসি প্যারালিসিস কিছু যায় আসে না, এমনিতেই অনেক ক্ষেত্রে পলিসি প্যারালিসিস চলে। আমরা চারপাশে তাকিয়ে যদি দেখতে পাই, বছরের পর বছর ভোট হোক বা না হোক, অনেক ক্ষেত্রে দীর্ঘদিনের পলিসি প্যারালিসিস চলছে। আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থা কি হওয়া উচিত, শিক্ষা ব্যবস্থা কি হওয়া উচিত, এ নিয়ে নানা রকম পলিসি কাগজে কলমে প্রণয়ন করা হয়, কিন্তু কার্যত পরিবর্তনের জন্য যা করা দরকার সে ব্যাপারে প্যারালিসিস দশকের পর দশক ধরে চলছে, তার সঙ্গে ভোটের কোনো সম্পর্ক নেই। একটা রিসার্চ পেপার ওখানে খুব উল্লেখযোগ্যভাবে দেখানো হয়েছে এই কমিটির রিপোর্টে। তারা নাকি বলেছে যে সব দুটো সব লোকসভা বিধানসভা ভোট একসঙ্গে হয়ে গেলে কি হবে? Higher economic growth, lower inflation, increased investment and improved quality of government expenditure. এটা একটা রিপোর্ট উল্লেখ করে বলেছে।
এই ধরনের রিপোর্ট, এই রিপোর্টটার সম্পর্কে নিশ্চিত করে আমি যতটুকু জানি, এই রিপোর্টটা যারা তৈরি করেছেন তারাও সম্পূর্ণভাবে সরকার পক্ষেই লোক। কোনো ইন্ডিপেন্ডেন্ট বডি এরকম কোনো কিছু করেছে বলে আমার কোনোদিন জানা নেই, আমি শুনিনি। আমি চেষ্টা করব জানার আজকের অনুষ্ঠানের পরে যে সত্যি সত্যি এরকম কোনো রিপোর্ট এ বিষয়ে কোনো স্টাডি কারা করেছে, অশোকদা নিশ্চয়ই খোঁজ খবর করবে। ইমপ্লিমেন্টেশনের কথা তো আমি আগেই বললাম, ইমপ্লিমেন্টেশন অনেক সমস্যা অনেক দিক থেকে আছে। সব মিলিয়ে যেটা গুরুত্বপূর্ণ সব থেকে সেটা হচ্ছে যে এই রিপোর্টটার লক্ষ্যই হচ্ছে ভারতে একনায়কতন্ত্রকে একটা আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়া, আনুষ্ঠানিক প্রতিষ্ঠা দেওয়া। গতকাল কেন্দ্রীয় মন্ত্রিসভা সেটা গ্রহণ করেছে। আজকের দিনে আমরা অনেক বিষয় নিয়ে আলোচনা করছি, যেমন কলকাতায় বা বাঙালিদের ক্ষেত্রে, বাংলা ভাষীদের ক্ষেত্রে আরজিকরের, সারা পৃথিবীতেই আরজিকর হাসপাতালে খুন ধর্ষণের ঘটনায় জামিন পেয়ে গিয়েছেন সন্দীপ ঘোষ, প্রাক্তন প্রিন্সিপাল এবং টালা থানার প্রাক্তন ওসি। এ নিয়ে অনেক বেশি চর্চা হচ্ছে, হবেই, সেটা স্বাভাবিক। কিন্তু আমাদের দেশে গণতন্ত্রকে খর্ব করে দেওয়ার, হত্যা কথাটা এখনো ব্যবহার করবো না, খর্ব করে দেওয়ার একটা পরিষ্কার ব্যবস্থা এই রিপোর্টের মধ্যে রয়েছে। আশার কথা একটাই, এটা বলে শেষ করবো, পরবর্তীকালে অন্য নিশ্চয়ই আলোচনায় আমরা যাব। আশার কথা একটাই, এটা কার্যকর করা খুব কঠিন। কঠিন কেন? কঠিন হচ্ছে এই জন্য যে এই রিপোর্টেই বলা হয়েছে যে যে কোনো একটা লোকসভা নির্বাচনের পর লোকসভা যখন গঠিত হবে সেটা হবে অ্যাপয়েন্টেড ডে, সেই দিন থেকেই 5 বছরের গোনাটা শুরু হবে। তারপরে লোকসভা চললো চললো, যদি লোকসভা হাং অ্যাসেম্বলি হয় তাহলে হাং অ্যাসেম্বলি বা হাং পার্লামেন্টের ক্ষেত্রে কি বলছে, হাং লোকসভার ক্ষেত্রে যদি কোনো ফয়সলা না হয়, যখন সেটা ভেঙে যাবে তখন ওই 5 বছরের বাড়তি সময়টুকুর জন্য শুধু বিধানসভা নির্বাচিত হবে। লোকসভার ক্ষেত্রেও তাই। কিন্তু ওই অ্যাপয়েন্টেড ডেটা এবার করা হয়নি, তার পরবর্তীতে 29 সালটা কোনোভাবেই সম্ভব নয়। 29 সালের লোকসভা নির্বাচনের পরে যদি এটা করা হয় তাহলে 34 সালে এটা করা সম্ভব। কিন্তু আমি জানি না পরিস্থিতি কোথায় কোন দিকে যাবে। এটা অন্তত 10 বছর তো এটা ইমপ্লিমেন্ট করতে লাগবেই। এটা হচ্ছে আশার কথা গণতন্ত্রে বাঁচার পক্ষে। আর আশঙ্কার কথাটা একই সঙ্গে বলে রাখি, সেটা হচ্ছে এই রিপোর্ট যাদের মস্তিষ্ক প্রসূত তারা কিন্তু ভারতে একনায়কতন্ত্র এবং ফ্যাসিবাদ, হিন্দুত্ববাদী ফ্যাসিবাদ কায়েম করার জন্য 100 বছর ধরে পরিকল্পনা করছে। 10 বছর তাদের কাছে কিছু বিষয় নয়। সুতরাং যারা এটাকে আটকাতে চান তাদের পক্ষে কিন্তু এখনই সতর্ক হওয়ার, অ্যাকশন নেওয়ার সময় এসেছে।